সরকার যাই কিছুই করতে চাক না কেন যে ভঙ্গিটাই করতে চাক না কেন শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়ে করতে হয় তারা করে দেবে না তারা এনভায়রনমেন্টের সৃষ্টি করে ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ আইন শৃঙ্খলা এটি হলো পুলিশ কাজে ওই পুলিশের হাতে এটা এটাকে এনসিকিউট করা এটাকে এই পরিবেশ সৃষ্টি করা আইনের পরিবেশ সৃষ্টি করা আইন যদি না থাকলো তাহলে সরকারও কি গণতন্ত্র কি অধিকার কি মানুষ নাগরিকদের কি কিছুই থাকে না কাজে এটাই ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ করতে পারবে না তারাই সম্মুখ তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয় তখন বীজ লাগানো হয় চারা লাগানো যায় সবকিছু হয় আইন না থাকলে শৃঙ্খলা না থাকলে যত বলো চিন্তাই হোক যত টাকাই ধারণ কোনো কাজে আসবে না সেই জন্যই পুলিশের গুরুত্বটা মনে মনে খুব অনুভব করছিলাম যে একবার বসি নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করি কি করা যায় কিভাবে অগ্রসর হব আজকে তোমাদের তরফ থেকে কথাগুলো শুনে খুব খারাপ লাগলো যে অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো কাজ করার একটা পরিবেশ লাগে সহযোগিতা লাগে সামর্থ্য লাগে সেটা ছাড়া এই ঢাল তলোয়ার ছাড়া আমরা যোগ্য ক্ষেত্রে দিয়েছি যে লয় হোক সেই জিনিসটা আমি অবশ্যই পরপরে এটা নিয়ে বৈঠক করবো সমাধান করতে পারবো সমাধান করতে পারবো যাই না কোনো জিনিস সমাজের পথে বড় কঠিন জিনিস হয়ে যায় কিন্তু চেষ্টা করবো যে কি করা যায় যদি ব্যর্থ হই মনে করি যে আমি চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ হয়েছিল চেষ্টার অভাবে ব্যর্থ হইনি এটা প্রথম চোটে মনে করলো যে করা এরকম আলাপ অনেক কিছু মনে পড়বে যেগুলো আমরা চেষ্টা করব। যদি আমরা বলি যে এটাই তোমাদের কাজ দেশকে পরিবেশটা সৃষ্টি করা যেখানে দেশ এগিয়ে যেতে পারে তাই যদি হয় তাহলে যাদের হাতে পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব যাদের কাছে দেশকে তৈরি করার দায়িত্ব এগিয়ে যাওয়ার জন্য তাদের নিজেদেরকে তৈরি করতে না পারলে তার তারা বাকি কাজ তো সেই জন্য আমরা অগ্রাধিকার দিতে চাই প্রায়োরিটি দিতে চাই যেটা আমরা পারি আর কথা বলার আরেকটা কারণ ছিল যে যে কারণে বসতে চেয়েছিলাম